আমরা সব সময় শুনি জাহান নামের অনেক কথা আল্লাহর রাগন্বিত কথা আছে কিন্তু আল্লাহর দয়ার কথা আমরা কিন্তু ওভাবে জানি না এই আয়াতের তাফসির আপনি পড়ুন তাফসির আপনি কাসিরের শেষের দিকে যখন যাবেন আল্লাহ নবী জনাবি মোহাম্মদ আরবি সাল্লাই বলেন ও আমার সাহাবিরা তোমরা শোনো আল্লাহ কেমন দয়ালু কেমন দয়ালু কেমন রহমান তোমার আল্লাহ ভালো করে জানো একজন মানুষের পকেটে টাকা রেখেছে হঠাৎ সে একটা দোকানের সামনে গেল অথবা টাকার প্রয়োজন কোন একটা কিছু কিনবে কিন্তু টাকা খুজে পাচ্ছে পকেটে খোঁজে এ পকেটে খোঁজে কিন্তু খুঁজে পায় না কিন্তু যে পকেটে টাকা রেখেছে ওই পকেটের টাকা কিন্তু ওখানেই রয়েছে কিন্তু বান্দার হাতটা সেখানে যায় নাই তার মাথায় ওইটাও নাই হঠাৎ টাকার কথা মনে পড়লো টাকা খুঁজে পেল না আর কিছু সময় পরে দেখে যে টাকা যে পকেটে রেখেছিল সেই পকেটের মধ্যেই টাকা আছে এমন হয় কি হয় না তামাম ঘর তছনছ করেছেন মোবাইলটা খুঁজে পান না কিন্তু এমন একটা জায়গায় মোবাইলটা রেখেছেন হঠাৎ যায় দেখে আরেন আর মোবাইল তো এখানে এরকম হয় কি না এমন প্রয়োজনীয় ছোটো ছোটো জিনিস এমন জায়গায় রাখছেন ঘরের চাবিটা রাখছেন খুঁজে পাচ্ছেন না আপনি নিজে হাতে রাখছেন খুঁজে পাচ্ছেন না তামাম ঘর তছনস করলেন হঠাৎ করে যায় দেখেন এমন একটা জায়গায় চাবি চাবি চোখে না পড়ার কথা না কথা ঠিক কি না আমার বাইরা আল্লাহর নবী বলেন এই যে পকেটে টাকা ছিল হঠাৎ বান্দাটা টাকা পেল না পেরেশানি হয়ে গেল মুসলমানটা পেরেশানি হলো টাকা কোথায় রাখলাম ওই মুহূর্তের জন্য টাকা পেল না এক মিনিটের জন্য তার স্মরণ নাই মনে নাই টাকা পেল না আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন আমার আল্লাহ তালা ওই সামান্য পেরেশানির কারণে আমার আল্লাহ আমার উম্মতের জীবনের গুণাগুলো মাফ করে দা সোহান আল্লাহ আপনারই মনে নাই কিন্তু এই যে একটা পেরেশানি হলে এই পেরেশানিটাও আপনার জীবনের গোনা মাফের একটা কারণ আল্লাহ কত দয়ালু কথা ঠিক কেন আমার বাইরে এই জন্য রব্বুল আলামিন বলেন সূরা নিসা 124 নম্বর আয়াতে বললেন ওয়া মাই আমাল মিনাস সলিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফা উলাইকা জান্নাতা ওয়া লা ইযলামুনা আল্লাহ বলেন তোমরা যদি সৎ কাজ করো নারী হও অথবা পুরুষ হও তাহলে আমি আল্লাহ তোমাদেরকে মুমিনের শর্তে তোমাদের জন্য জান্নাত দিয়ে দিব বিন্দু পরিমাণ সামান্যতম পরিমাণ তোমার সঙ্গে কোনো বাড়াবাড়ি কম বেশি করা হবে না এরপরে রব্বুল আলামিন কিসের সাথে মোকাবেলা করা সবরের সাথে মোকাবেলা করা আজকে সবর ধরার ধৈর্য ধারণ করার মতো সময় আসছে এবং ধৈর্যের সাথে মোকাবেলা করার মতো সময় আমাদের আসছে কথা ঠিক না ধৈর্যের সাথে কি মোকাবেলা করার মতো সময় আসছে অধৈর্য হয়ে মোকাবেলা করাতে এটা হবে সীমা লঙ্ঘন অধৈর্যের সাথে মোকাবেলা করাতে এটা আমাদের জন্য হবে বোকামি তারা যতই আমাদেরকে পানি দিয়ে মারুক না কেন আমরা মরার জাতি নই আমরা মরার জাতি নই বরঞ্চ তারাই মরার জাতি কারণ তাদের ভিতরেই মান নাই তাদের ভিতরে কি নাই তাদের ভিতরেই মান নাই আজকে যতই বাংলাদেশের ক্ষতি করুক বাংলাদেশের মানুষের ক্ষতি করার চেষ্টা করুক ক্ষতির গর্থ ওরাই পড়বে যারা এক সময় আমাদেরকে রাজাকার বলেছিল আজকে তারা রাজাকারের টুপকা নিয়ে মাথায় নিয়ে তারা বিভিন্ন জায়গায় পলে বেড়াচ্ছে এইভাবেই দুনিয়া শুধু ধৈর্যের ব্যাপার ধৈর্যে আল্লাহ তালা অবশ্যই আপনাকে মেওয়া ফল দেবে একটা কথাই আছে আজকে বাংলাদেশটাকে ডুবিয়ে দেওয়া হচ্ছে তাহলে বোঝা গেল বাংলাদেশের মানুষ তাদের বন্ধু নয় ব্যক্তি বিশেষ তাদের বন্ধু আর ব্যক্তি বিশেষ বন্ধু হবে এটাই তার কারণ শুধু এখান থেকে স্বার্থ হাসিল করেছে আর অন্য কিছু নয় তারা আজকে বলতেছে যে বাদ অটোমেটিক খুলে গেছে আমরা কি করব তাই না আরে বোকা আমি এটাই বলতে চাই বাদ খুলছে তো পরে বাদ দেওয়া হলো কেন এটাই আগে জবাব দাও বাদ কেন দেওয়া হলো এর জবাব আগে চান আপনারা জবাব চান বাদ কেন খুললো এটা আপনাদের জবাব চাওয়াটা ভুল আপনারা এটাই জবাব চান বাদ কেন দেওয়া হলো আজকে যদি বাদ না থাকতো স্বাভাবিক পানি চলাচল করত এভাবে আমরা পানি প্লাবিত হতাম না আমাদের নদীগুলো শুকিয়ে যেত না আমাদের কৃষকরা পানিবিহীন মানে ক্ষেত খামার নষ্ট হতো না যদি স্বাভাবিকভাবে চলাচল থাকতো পানি তাহলে তো এই সমস্যাগুলো থাকতো না তারা বাদ কেন দিল এর জবাবটা আগে চাওয়া উচিত কারণ এই নদীর পানি সকলের অধিকার নদীর সম্পদে সকলের অধিকার নয় বুঝেন ভালো করে এই নদীর পানি সকলের অধিকার এখানে কেউ আলাদা করে বলতে পারবে না এটা আমার পানি তোমার পারবে কিন্তু সম্পদ আছে এখানে সীমা রেখার ভিতরে বলতে পারবে এটা আমার সম্পদ এটা তোমার সম্পদ তাহলে নদীর পানি যদি সকলের হয় বাদ দিলা কেন এটাই হলো বড় জবাব বড় প্রশ্ন এটাই কেন তারা বাদ দিল আজকে বাংলাদেশের মানুষকে পানিতে হাবুডুবু করে মারবে এটাই তাদের পায় তারা তারা পানি ছাড়ে নাই তারা জল ছাড়ছে কি ছাড়ে নাই কি নি তারা কি আমরা পানি ছাড়ি নাই আমরা কি ছাড়ছি জল ছাড়ছি এমন কথা অনেক আমরা ব্যতিক্রম শুনেছি আমরা অমুক ব্যক্তির বিচার করি না আমরা অমুকের বিচার করতেছি আসিল না এরকম অনেক কথা আমার ভাইরা এই জন্য বলি যে আজকে তারা আমাদের তামাশা দেখছে আমাদের ভাইদের কি আমরা এই প্লাবিত পানিতে ডুবে মরুকি আমরা চাই কি বলেন এটা আমরা চাই না ওই যে একটা কথাই বলেছি যে সাধারণ চারির নিচে আপনি চারিটা কাটতে যায় যদি আপনার চুল পরিমাণ চারি যদি একটু সীমারেখার অতিরিক্ত কাটা হয় যেমন আপনার পুরো শরীর বলে দিতে পারে আপনি চারি একটু বেশি কাটছেন সেরকম আজকে শুধু নোয়াখালী ফেনি এরকম খাগড়াচড়ি চট্টগ্রামে তারা আমাদের থেকে আলাদা কিছু নয় তারা আমাদের ভাই তারা কি তারা আমাদের ভাই আজকে তারা বিপদে পড়েছে তাদেরকে উদ্ধার করা তাদেরকে বিপদ থেকে মুক্ত করা এটা আমাদের প্রত্যেকেরই শুধু দায়িত্ব না এটা শুধু বিভিন্ন ভাবে আমাদের এই দেশটাকে নিয়ে বিভিন্ন ভাবে ষড়যন্ত্র করতেছে আর এই ষড়যন্ত্রর মাঝে এখনো কিছু আমাদের দেশে আন্ডা বাচ্চারা আছে আছে না আছে না আপনারা যদি বাস্তবতা না দেখতে চান রুকাইয়া প্রাসির নামে একটা মহিলা আছে এই মহিলার আপনারা ইন্টারভিউটা শোনেন সে যা গাইছে আপনার কলিকাতার মিডিয়ায় যা সে বলছে মনে হয় যে সে এ দেশের নাগরিক না মনে হয় যে সে এ দেশের নাগরিক না সমস্ত মানুষের মানবতার বিরুদ্ধে তারা দাঁড়িয়ে গেছে কিন্তু একটি কথা বলি যত চক্রান্তই হোক না কেন যত ষড়যন্ত্রই হোক না কেন টেকে নাই না টিকাইতেও পারবে না শোনেন একটা কথা বলি এ দেশটা স্বাধীন হয়েছে কত সালে এটা ভুল এটা ভুল বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো সালে কত সালে কত সালে আমার কথাটা গভীরে নিয়ে ভাববেন তারপরে উনিশশো সালে বাংলাদেশ স্বাধীন হয় মানবতা স্বাধীন হয় নাই মানবতা স্বাধীন হয়েছিল একাত্তরে একাত্তর থেকে আবার চব্বিশ সাল পর্যন্ত প্রায় তেপ্পান্ন বছর মানবতা আবার ভুলণ্টিত হয়েছিল আবার সেই মানবতা স্বাধীন পেল চব্বিশ সালে এসে দেশ স্বাধীন কত সালে মানবতার প্রথম স্বাধীন কত সালে আবার যখন সেই মানবতার ভুলণ্টিত হয় স্বাধীনতা মানবতার স্বাধীনতা যখন ধ্বংস হয়ে যায় আবার সেই মানবতার স্বাধীনতা তেপ্পান্ন বছর পরে স্বাধীনতা হয় কত সালে এটা হলো মানবতার স্বাধীনতা দেশ স্বাধীনতা দুইটা আলাদা বুঝাইতে পারছি দেশ স্বাধীনতা মানবতা স্বাধীনতা এটা আলাদা আসলে একটি কথাই আপনাদেরকে বলি যে দুষ্কৃতিকারীরা সব সময় চাবে দেশ জাতি মানুষের ক্ষতি করার জন্য মুসলমানের জন্য হাজারো ক্ষতি করেছে ইসলামের জন্য হাজারো ক্ষতি করেছে তার প্রমাণ এখন হাজার ভুরি ভুরি পাওয়া যায়